বন্ধুরা চলো লেগে পড়া যাক।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
আগেকার দিনে রাজা মহারাজারা মুজরা দেখতো লাখ লাখ টাকা স্বর্ণ মুদ্রা খরচা করে, তখন তো টাকা ছিল না।
তাই নাকি?
তো যাই হোক, এখনকার দিনে মুজরা দেখা ফ্রি, সাড়ে তিনশো টাকা রিচার্জ করলে সারা মাস ফ্রি। কত রকমের কত রকম লোকের মুজরা তুমি দেখবে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
তো ঠিক আছে বন্ধুরা, খুবই ভালো মুজরা করছে, আমরা দেখছি, আমরা তো করতে বলছি না, দেখ করুক, খুব ভালো জিনিস। ফ্রিতে দেখছে ছেলেপুলেরা, রাজা মহারাজার আনন্দ পাচ্ছে, এটাই নিজেদেরকে রাজা মহারাজা বাদশা মনে করছে ছেলেরা, খুবই ভালো।
मजा आया।
সবাই ছেলেরা মেয়েরা সবাই উভয় পক্ষই মনে করছে, দেখছে, খুব ভালো কথা। তো বন্ধুরা লেটেস্ট কাকু মুজরা করছে একবার। কাকু থামো থামো থামো, তোমার পিছনে কেউ পড়ে গেছে দেখো।
नहीं।
তুমি মুজরা করতে ব্যস্ত, এত মুজরা করেছো তুমি, তুমি একবার দেখো তোমার পিছনে তো কেউ পড়ে গেছে, তুমি তার মধ্যে মুজরা করেই যাচ্ছ। এটা কিরকম মুজরা আমি তো বুঝতে পারছি না। হালকা লাফাচ্ছে আবার দাঁড়াচ্ছে, হালকা লাফাচ্ছে, নিচে মনে হচ্ছে কেউ শুল ফুল লাগিয়ে দিয়েছে না। আগেকার দিনে শুলে চড়াতে মনে আছে?
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
শুল মানে বন্ধুরা একটা বাঁশ, মাথাটা ছুঁচ থাকতো, মানে বসলেই, বুঝলে তো। আমার তো মনে হচ্ছে পিছনে একটা কাকুর কেউ শুল ফুল ঠেকিয়ে দিয়েছে, তাই কাকু লাফাচ্ছে যাতে না বাঁশটা চলে যায়। এরকম মুজরা তো লেটেস্ট মুজরা এর আগে কোনোদিন দেখিনি, এই তো লাইফে প্রথম এরকম মুজরা দেখলাম। বাহ কাকু, তোমাকে পুরো একশো তোপের সালামি। তুমি মুজরা করে একদম হাত ফাত ঝাটকা দিয়ে বেরিয়ে গেলে, যেন তুমি যুদ্ধ জয় করেছো কাকু, কোনো অসুবিধা নেই, তুমি ক পেয়েছো, তোমাকে ক দেওয়া হয়েছে, ঠিক আছে কাকু।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
তুমি পিছনে কি হচ্ছে না হচ্ছে দেখছো না, দুনিয়া গান মারার, তাতে তোমার কোনো যায় আসে না, তুমি তোমার মুজরা করতে ব্যস্ত, তুমি বাঘ মেরেছো এ দিয়ে, তালি তালি।